আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি এত সুন্দর সুন্দর আংটির কালেকশনগুলো দেখাবো, এগুলো শুধুমাত্র ভাইয়াদের জন্য। কেন ভাইয়াদের জন্য বলছি? আপুদের জন্য তো স্বর্ণের অপশন আছে। মুসলিম যারা আছেন, ইসলাম ধর্মে যারা আছেন, তারা জানেন ছেলেদের জন্য কিন্তু স্বর্ণ হারাম।
জি
তো সেই ক্ষেত্রে যারা স্বর্ণ পড়তে পারছেন না, শ্বশুরবাড়ি থেকে সুন্দর একটা আংটি নিতে পারছেন না, প্ল্যাটিনামের দাম আবার অনেক, তো সেই ক্ষেত্রে আপনারা যেন পড়তে পারেন সুন্দর আংটি, হীরার আংটি যেন পড়তে পারেন, সেই জন্য আজকে আমি আপনাদেরকে সিলভারের সাথে ডায়মন্ডের কম্বিনেশন করা বেশ কিছু আংটির কালেকশন দেখাবো, যেগুলোর স্টার্টিং হবে পনেরো হাজার এবং হাইস্ট পঁয়ত্রিশ হাজার পর্যন্ত।
হ্যাঁ,
তবে আমাদের এখানে আপনারা পনেরো হাজার থেকে তিরিশ হাজারের মতোটা পাবেন। এছাড়া কেউ যদি আরো এক্সট্রা লার্জ চান বা দুই লেয়ার তিন লেয়ার একটা নিতে চান, এগুলো সাধারণত ব্যান্ডিং, যত গুড় তত মিষ্টি, আপনারা যত ইনভেস্ট করবেন তত ভালো জিনিস পাবেন।
আমাদের রিং আরো আসবে আর কি, দু এক দু একদিনের মধ্যে রিং এর কালেকশন আরো ঢুকবে।
আমাদের আরো কালেকশন আসবে। আচ্ছা, তো যে আপুরা চাচ্ছেন বিয়েতে ভাইয়াদেরকে এরকম একটা সিলভারের মধ্যে ডায়মন্ড বসানো একটা আংটি দিবেন, তা দিতে পারেন, কারণ পনেরো হাজার টাকা কিন্তু কম না, লোয়েস্ট প্রাইস পনেরো হাজার। আপুরা যে পড়তে পারবে না, এটা মজা করে বলছি। আপু আর ভাইয়ারা দুজন, ভাইয়া দুজনে কিন্তু লাভ ব্যান্ড পরে না, দুজনে কিন্তু লাভ ব্যান্ড, জোড়া পাখি লাভ ব্যান্ড কিন্তু পরে ঘুরতে পারবেন।
জি জি
একটা আপনি পরবেন, একটা ভাইয়া পরবেন। তো যাই হোক, আমরা এখন পনেরো হাজারের একটা কালেকশনটা দেখাচ্ছি। ভাইয়া কোনটা পনেরো জানো একটু দেখাও তো ভাইয়া, এটা কত? এগুলো এই দুইটাই তো দেখাইছিল ফার্স্টে।
হ্যাঁ, ওইটা এটা পনেরো আছে, ওইটা তিরিশের মধ্যে
হ্যাঁ, এটা পনেরো, এটা তিরিশ। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে পনেরো হাজার, একটা একটা করে দেখাই। এটা হচ্ছে পনেরো হাজার। দেখেন কালেকশনগুলো, আমরা ডিজাইনগুলো ভাই একটু তুলে তুলে দাও তো, ডিফারেন্ট ডিজাইন দেখে একটু তুলে তুলে দাও। এটা হচ্ছে পনেরো হাজার, একটু পনেরো হাজার। এটা হচ্ছে তিরিশ হাজার।
তিরিশ
আচ্ছা, এখন আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিই, আপনারা একটু ভাইয়াদের কাছ থেকে দামটা জেনে নেবেন, কারণ সবগুলো ট্যাগিং করা হয়নি, তো আমরা দামটা স্পেসিফিক বলতে পারতেছি না। আমরা ডিজাইনগুলো দেখা দিই, আপনারা শুধু দামগুলো ভাইয়াদের কাছ থেকে কন্ট্যাক্ট করে জানতে পারবেন। ভাইয়াদের যে নাম্বার স্ক্রিনে দেওয়া সে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এই যে আমি কালেকশন দেখাচ্ছি, এইটা একটা ডিজাইন দেখেন, এটা একটা ডিজাইন কি সুন্দর, হাতে কিন্তু অনেকগুলো নিয়ে রাখছি, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এইটা একটা ডিজাইন, এটাও পনেরো থেকে তিরিশের ভিতরেই হবে। আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি, এটা পোক্ত, এটাও এরকম আঠাইশ তিরিশ এরকমই হবে দাম। দেখেন কি সুন্দর, যেটা চয়েস হবে জাস্ট দামটা আপনারা জেনে নেবেন কল করে।
যেটা চয়েস হয় দেখে স্ক্রিনশট দিয়ে পাঠান।
আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে সেটা দিলেও আমরা আপনাদেরকে বানাই দিতে পারবো।
হ্যাঁ, আমরা মেক করে দিতে পারবো।
আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর ডিজাইন। এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আপনারা জানেন আপনাদের কে আপু আদা বিদা কাজ পছন্দ না, খুব সুন্দর করে সূক্ষ্ম করে। জানো আমাদের অনেক আপু আছে কক্সবাজার থাকেন, অনেক আপু আছে চট্টগ্রাম থাকেন, তারা দূর থেকে কিন্তু আমাদের এখানে এসে কেনাকাটা সম্ভব না। আপনারা জাস্ট অনলাইনে অর্ডার করে দিবেন, আমরা পাঠাই দিব। আপনারা
শুধু ডেলিভারি চার্জ দুশো টাকাটা অগ্রিম দিতে হবে, বাকিটা হ্যাঁ শুধু দুশো টাকা না, শুধু দুশো টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে, আর বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনি ক্যাশ অন ডেলিভারি টাকা দিবেন।
শুধু দুইশো টাকা, এক হাজার টাকাও না। আচ্ছা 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 আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে কিন্তু এই যে দেখেন ভিতরে কিন্তু ডিভি নাইন টু ফাইভ লেখা আছে। এটা কিন্তু কয় ক্যারেট?
এটা হচ্ছে আবার twenty two carat, twenty two carat,
রূপাটা রূপাটা twenty two carat. এখন টোয়েন্টি টু ক্যারেটের ভরি কত? এটা কি ইটালিয়ান? এটা কি ইটালিয়ান?
পঁচিশশো সাতাত্তর টাকা। হ্যাঁ, এটা ইটালিয়ান,
আচ্ছা আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, দেখেন আংটিটা খুব সুন্দর। পরের কালেকশনটা এটা পুরো পুরো প্লেন। ও না, এই যে এখানে একটা ছিলা কাজ আছে, প্রত্যেকটা স্টোন ছিলা কাজ আছে, এটাও খুব সুন্দর।
স্টোন আছে প্রত্যেকটা।
আমি নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। অনেকে আছে প্লেনের ভিতরে শুধু একটা স্টোন চান, সেটাও পসিবল, যে যেমনে চান, সবার প্রয়োজনের কথা মাথায় রেখে কিন্তু আমরা কালেকশনগুলো করেছি। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনাদের যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি এটা দেখাচ্ছি, এগুলো না অনেকটা কাছাকাছি, ডিজাইনগুলো অনেকটা কাছাকাছি, দেখেন এই দেখেন, দেখেন এটাও খুব সুন্দর, এটাও সুন্দর। যার যেটা, এই যে আমি এটার কথা বলতেছিলাম, প্লেনের মধ্যে অনেকে চান, প্লেনের মধ্যে অনেকে চান, এটা এটা মেয়েরাও পড়তে পারবে, ছেলেরাও পড়তে পারবে, উভয় পড়তে পারবে, খুব সুন্দর।
জি, প্লেনের মধ্যে অনেকে আছে, প্লেনের মধ্যে চায় আর কি। হ্যাঁ, এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। আপনার কাপল হিসেবে ওইটা অনেক সেল হয়।
হ্যাঁ, কাপল রিং সেট হিসেবে সেল হয়। আর সামনে তো চলে গেল ভালোবাসা দিবস,
ভালোবাসা দিবস গেছে তো কি হয়েছে, ঈদের পরে তো বিয়ে আছে, হ্যাঁ, বিয়ের জন্য তো অনেক কাপলরাই নিবে।
ঈদের পর ঈদে তো আছে ভালোবাসা দিবস। হ্যাঁ অবশ্যই, বিয়েতে নিবে, ঈদে নিবে, সবাই নিবে।
আর ভালোবাসা তো শুধু চোদ্দই ফেব্রুয়ারির জন্য না, সারা জীবনের জন্য ভালোবাসা।
চোদ্দই ফেব্রুয়ারির জন্য আবদ্ধ না, সারা জীবনই ভালোবাসা, সেটাই। যারা দেখা গেছে, আর ওই দিন তো ইবাদতের দিন ছিল, তাই আমার ভালোবাসা দিবস পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে।
<laughs>
তা আমি দেখাচ্ছি, আমি নিজেও ওই দিন দেখা গেছে রোজা ছিলাম, বাসার থেকে বের হই নাই। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর সবগুলো আর দেখানোর দরকার নাই, আমরা বক্সটা আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি। আর কয়েকটা কালেকশন দেখা, এটা এটা একটু ডিফারেন্ট আছে। আসলে অনেক অনেক ডিজাইন, কয়টা দেখাবো বলেন? আপনারা যেটা করবেন, ভাইদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আর আঙুলের মাপটা দিয়ে দিলে সবচেয়ে ভালো হবে। আঙুলের মাপ দিলে আমরা কিন্তু অনেকে ষোলো সাইজ থাকে, পনেরো সাইজ থাকে, চোদ্দ সাইজ থাকে, অনেকে আবার একটু স্লিম ফিট যারা, তাদের আঙুলগুলো চিকন, সবার তারা আমার মতো মোটা মোটা কলার মতো আঙুল না। আমি দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে এগুলো পনেরো থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। এত প্রাইস বলছি জীবনে, এখন প্রাইস হচ্ছে না বললে ভালো লাগে না। এটা দেখাচ্ছি, এটাও সুন্দর, পনেরো থেকে তিরিশের মধ্যে নিয়ে নিতে পারবেন। তো দেখেন আমার, আমি আর সাধ্য মতো চেষ্টা করেছি আপনাদেরকে দেখাতে। এখন যেটা আপনারা করবেন, আমার কাছে আমি করলাম, এবার আপনাদের পালা। আপনারা এখন যেটা করবেন সেটা হচ্ছে চলে আসবেন ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level seven, block D, shop number fifty eight. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।